গাছের থেকে আম পাড়ার সাথে সাথেই বানিয়ে ফেললাম ভীষণ সুস্বাদু আচার। আর এই আচার বানানো এতটাই সহজ, না রোদে দেওয়ার ঝামেলা, আর একবার বানিয়ে দেখবেন দুদিনেই শেষ হয়ে যাবে। এখন তো পাকা আমের সিজন, তবে মার্কেটে কিন্তু এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে ঝটপট আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
গাছের থেকে এই টাটকা তাজা আমগুলো পেড়ে নিয়েছি, তাই ভাবলাম আচারটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এই কাঁচা আমের গন্ধটা এতটাই সুন্দর যে না বানিয়ে আর থাকতেই পারলাম না। প্রথমে আমগুলো তো ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে, একটুও যেন জল না থাকে। এরপর ভালোভাবে আমরা খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের আচারটা বানানো এতটাই সহজ, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা থাকবে না, আর আপনারা দেখা মাত্রই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখানে দেখুন আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে ভালোভাবে, বাকি দুটো আমেরও খোসা আমরা ছাড়িয়ে নেব। এখানে দেখুন তিনটে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর যে কাজটা করতে হবে চলুন দেখে নেবেন। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের এই বড় মুখটা দিয়েই কিন্তু আমরা আমগুলো গ্রেট করব, আর এখানে যে ছোট মুখটা আছে ওটা দিয়ে কিন্তু গ্রেট করলে ভালো লাগবে না। এরপর আমগুলো লম্বা লম্বা করে গ্রেট করব, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমটা হাতের মধ্যে এইভাবে লম্বা করে ধরে নেবেন, তারপর ওপর থেকে নিচে নামিয়ে গ্রেট করবেন। মানে ওপর নিচ করে ঘষে গ্রেট করলে তাহলে একদম ছোট ছোট টুকরো হবে। আমটাকে এইভাবে গ্রেট করলে আমের টুকরোগুলো বেশ লম্বা লম্বা হবে, দেখতে খুব ভালো লাগবে। তবে যদি ছোট ছোট টুকরো হয় তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই, টেস্টে কোনো ফারাক পড়বে না। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। আম এইভাবে কাটতে টাইমটা একটু বেশি লাগবে, তবে আচার বানাতে কিন্তু কম টাইমে হয়ে যাবে, আর সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তিনটে আম কাটার পরে দেখুন কতটা পরিমাণে হয়েছে, ওজনে 500 গ্রাম মতো হবে। এখানে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই একটু কষ্ট করে এইভাবে কেটে নেবেন। আচারটা তৈরি করার পর বুঝতে পারবেন যে কষ্ট করাটা আমাদের কতটা সফল হয়েছে। আমগুলো যাতে কালো না হয়ে যায় তাই দিয়ে দিচ্ছি বিট লবণ 2 চামচ পরিমাণে। আচারের মধ্যে নুনটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদ। এবার এই হলুদ আর বিট লবণ দিয়ে আমের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
হলুদ মাখিয়ে রাখলে আমগুলো কিন্তু আর কালো হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর ঢেকে মাত্র 5 থেকে 7 মিনিট রেখে দেব। তারপর গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু আমরা খুব ভালোভাবে গরম করে নেব, আর তেলের মধ্যে যেন একটুও কাঁচা গন্ধ না থাকে। এখানে দেখুন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপর আমরা একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য 1 চামচ পরিমাণে গোটা ধনে দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচ দিয়ে দিলাম, 15 থেকে 20টা দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মৌরি, সর্ষে 1 চামচ দিতে হবে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু মেথি দানা। এরপর এই মশলাগুলো হালকা করে ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবেন, মশলাগুলো যেন লাল না হয়ে যায়। আর এই মশলার মধ্যে যে ময়শ্চারাইজার আছে সেটা কিন্তু চলে যাবে। 30 থেকে 40 সেকেন্ড মশলাগুলো ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নেব, আর এই মশলাগুলো ঠান্ডা করে নিতে হবে। গোটা মশলাগুলো খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরা যাচ্ছে। এখন আমরা গুঁড়ো করে নেব। এই মশলাগুলো ভাজার পর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এখন আমরা গুঁড়ো করব, তার জন্য নিয়ে নিলাম সবথেকে ছোট জার। তারপর মিক্সিটাকে পালস মোডে দিয়ে ঘোরাতে হবে, মানে থেমে থেমে ঘোরাবেন। একবারে ঘুরিয়ে দিলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে, সেটা দিয়ে আচার বানালে ভালো লাগবে না। এখানে দেখুন মশলা আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ঠিক এরকম হবে। একদম গুঁড়ো হলে আচার কিন্তু ভালো হবে না। এখন এই মশলাটা কিন্তু আমাদের ঢেকে রাখতে হবে, না হলে গন্ধটা বেরিয়ে যাবে। আমগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, 7 মিনিট হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমগুলো কিন্তু আগের থেকে একটু সফট হয়েছে। আমের কালারটাও কিন্তু খুব সুন্দর আছে, একটুও কালো হয়নি। আর রোদে দেওয়ার কোনো রকম দরকার পড়বে না। আচার তৈরি করার জন্য এই আমগুলোকে কিন্তু আলাদা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। একটু বড় দেখে বোল নেবেন, তারপর আমগুলো সব ঢেলে দেব। আমের এই আচারটা তৈরি করে রাখবেন, শুধু শুধুই দেখবেন খেয়ে নেবে। রুটি বা ভাত দেওয়ার আগেই আচার শেষ হয়ে গেছে, এতটাই টেস্টি হয়।
এরপরে এই আমের মধ্যে মশলাগুলো দিয়ে দিতে হবে। যদি আপনারা কম আম দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে মশলাটাও কিন্তু কম দেবেন। এখানে আমি পুরো মশলাটাই দিয়ে দেব। তারপর দিতে হবে কালো জিরে। 1 চামচের থেকে একটু বেশি দেবেন, তাহলে ভালো লাগবে। আচারের মধ্যে কালো জিরে না দিলে আচার তো মনেই হবে না। এরপর এই মশলাগুলো খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে দিতে হবে। একটু টাইম নিয়ে মেশাবেন, তাহলে পুরো আমের মধ্যেই লাগবে ভালোভাবে। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে। আমের আচার একটু ঝাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তবে আপনারা ঝাল যদি পছন্দ না করেন তাহলে কমিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে লঙ্কার গুঁড়ো আমের সাথে মিশিয়ে দিতে হবে। একটু টাইম নিয়ে মেশাবেন। যেমনভাবে মশলাটা আমরা মিশিয়েছি ঠিক একইভাবে লঙ্কার গুঁড়োটাও মিশিয়ে দিতে হবে। লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে এখন ঠান্ডা করে রাখা সর্ষের তেলটা দিয়ে দেব। তেলটা যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, না হলে আচার নষ্ট হয়ে যাবে। আমের এই আচারটা যখনই তৈরি করবেন আপনারা 3 থেকে 4টে আমের তৈরি করবেন, না হলে খুব বেশি দিন রেখে খাওয়া যাবে না। তবে 1 থেকে 1.5 মাস আপনারা আরামসেই রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখবেন না, নষ্ট হয়ে যাবে, আর রোদে দেওয়ারও দরকার পড়বে না। এমনিতেই রুম টেম্পারেচারেই রেখে দেবেন। আর 1 থেকে 1.5 মাস আরামসেই আপনারাও খেতে পারবেন। আর দেখতে দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ডাল ভাতের সাথে এই আচারটা দিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। আর রুটির সাথে খেলে তো সবজি পর্যন্ত লাগবে না, এতটাই ভালো লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আপনারা অনেক রকম আচার তৈরি করে খেয়েছেন, তবে এই আচারের রেসিপিটা গ্যারান্টি দিয়ে বলতে পারি সব থেকে সেরা। এখন এই আচারটা আমরা কাচের শিশির মধ্যে করে রেখে দেব, তাহলে ভালো থাকবে। এখানে আমি একটা পরিষ্কার কাচের শিশি নিয়েছি, তার মধ্যে দেখুন আচারটা রেখে দিচ্ছি। আর যখনই আচার রাখবেন তখন কিন্তু চামচ দিয়ে চেপে চেপে রাখবেন, তাহলে আর নষ্ট হবে না, আমটাও খুব সুন্দর থাকবে।
আর যখনই আচারটা খাওয়ার জন্য বার করবেন তখন কিন্তু শুকনো চামচ দিয়ে বার করবেন, না হলে নষ্ট হয়ে যাবে। দেখুন, আচারটাকে এইভাবে চেপে চেপে দিতে হবে। কালারটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, আর দেখে তো ভীষণ লোভনীয় লাগছে। এরপর ঢাকনাটা বন্ধ করে রেখে দেব, আর আপনারা কিচেনেই রাখতে পারবেন। আর একবার এইভাবে তৈরি করে নিলে তো দোকান থেকেও আর কিনে আনতে হবে না, যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন একদম সহজ সরলভাবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.